এই তোমরা কি প্রস্তুত? আমাদের এখন ফাইনাল রাউন্ড শুরু হবে, ওকে?
এই প্রথম আলাউদ্দিন। আমি যখন বলবো হাততালি, সবাই হাততালি দিবা, কেমন? চারটা মিলাইতে হবে। দেখে যাও, পিছনে যাও, দুইবার সুযোগ আছে। না। আচ্ছা, হাততালি।
আমার পিছনে যাও। আরে, আরে,
যাও, পিছনে যাও, পিছনে যাও। মিলাও।
এ হ্যালো, নুরু ভাই, ওই ইয়া।
তুমি মিলাও, নিচের দিকে তাকাও।
রাকিব ভাই, নুরু ভাই যে ঘুষি, নুরু ভাইয়ের ভাইয়ের লগে বড় কথা।
হাততালি।
ল ঘুষি, ল।
রেডি। আমি কিন্তু তোমার চোখের দিকে তাকায় আছি, কেমন? আচ্ছা, দেখে যাও। হয়েছে? মিলাও।
কি রে, কি রে?
আমরা তাহলে এনা ঢুকতে পারতি না। সবাই আমার পিছনে, সবাই আমার পিছনে। কেউ কবি না, কেউ কবি না।
দ্রুত, দ্রুত করো, দ্রুত করো। দেখে যাও। যাও, পিছনে যাও। মিলাও। মিলাও। না, ও মিলাইতে সামনে আসবে তো। দেখে যাও। হলো, যাও, পিছনে চলে যাও, মিলাও। পিছনে চলে যাও। দেখে যাও। হয়েছে? রেডি। দেখে যাও। হয়েছে? হ্যাঁ, রেডি। হাততালি। মিলাও। ও, একটা হয় নাই। লাস্ট, শুরু। আসো। হাততালি, হাততালি, হাততালি। শুরু। নিচের দিকে তাকায় থাকতে হবে, কোথাও তাকালে ডিসকোয়ালিফাইড।
হাততালি। হ্যাঁ, দাও। দেখে যাও। হয়েছে? দেখে যাও। তোমার সেকেন্ড টাইম। দুটা দিছো না?
হ্যাঁ।
ওইখানে যাও।
তিনটা দিছে। একবার, দুইবার। আমার আগে না?
দেখে যাও। হলো? হয়। হ্যাঁ? হাততালি দাও। এরপর আসো। একা খাবে? হাততালি। ওদেরকে নিয়ে খাবে। এরপর আসো। হাততালি। ওদেরকে দেখাও। এই পুরস্কার মানুষের যা হয় তা। সবাই মিলে খাবে। এখানে দাঁড়াইতে হবে। এখানে সবাই, এখানে এক হাতে চিপস ধরবে, এক হাতে এটা ধরবে। এখানে আসো। 2 টাকার কেক। আচ্ছা। হাততালি দাও, হাততালি। সবাই মিলে ভাগ করে খাবে।